আসসালামু আলাইকুম, I hope তোমরা সবাই ভালো আছো। চলো আজকে তোমাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করি, আর সেটা হলো khathalerbiriyani। হ্যাঁ, তোমরা একদম ঠিক শুনছো, khathalerbiriyani। তো এর জন্য প্রথমে আমাদের কাঁঠালটাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে সাইডে রাখতে হবে। আর এরপরে একটা কড়াইয়ে তেল দিয়ে সেখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে ভালোভাবে এটাকে কষাতে হবে। এটা কষানো হয়ে গেলে এখানে হলুদ, লবণ, গুঁড়ামরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমরা যে কাঁঠালটাকে কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো কাঁঠালের সাথে ভালোভাবে লাগিয়ে নিব। আর এরপর এখানে ব্যবহার করা হচ্ছে বিরিয়ানি মশলা। I know তোমরা অনেকে ভাবতেছো কাঁঠাল দিয়ে আবার বিরিয়ানি, ইয়েও কেমন হবে? ভাই বিশ্বাস করো অনেক মজা, তোমরা একবার যদি ট্রাই করো না তখন বিশ্বাস করবা। আর এরপর এখানে দেওয়া হয়েছে টক দই। টক দই দেওয়ার পর এটাকে আরও ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। কষিয়ে আমরা সাইড করে রাখবো, কারণ আমাদের মাংসটা হয়ে গেছে, I mean কাঁঠাল। এরপর এখানে আমরা বিরিয়ানির চালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব, অর্থাৎ এই ধরো এইটি পার্সেন্ট সিদ্ধ করতে হবে, খুব বেশি সেদ্ধ করা যাবে না, তার কারণে আমরা এটাকে দমে দিব। এখানে আমরা বাসমতি চাল ইউজ করছি, তোমরা চাইলে অন্য কোনো চাল ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই। এটা যখন আমাদের সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমরা পানি ছাকার জন্য সাইড করে রাখবো। যখন দেখবো যে পানি ভালোভাবে ঝরে গেছে তখন একটা পাতিলা নিতে হবে যেটাতে করে আমরা বিরিয়ানিটাকে দমে দিতে পারবো। এরপরে কিছুটা পরিমাণে চাল আগে দিয়ে নিব, তারপর এখানে একটা কাঁঠাল রান্না করে রাখছিলাম সেটার একটা লেয়ার দিব। এভাবেই আমাদের আরও দুইটা লেয়ার যাবে। আবারও আমরা চাল দিব আর রান্না করে রাখা কাঁঠাল দিব, দিয়ে এটার উপরে আবারও একবার চাল দিব। এরপর আমাদের আরও একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। সেখানে আমাদের প্রয়োজন দুধ, একটু গোলাপ জল আর একটু কেওড়া জল। এতে করে একটা ভালো ফ্লেভার আসবে। এখন এটাকে ভালোভাবে মিক্স করে আমরা যে বিরিয়ানিটার পাত্র রেখেছিলাম সেটার উপরে আমরা ভালোভাবে এটাকে ছড়িয়ে দিব। মনে রাখতে হবে চারিদিকে ভালোভাবে দিতে হবে যাতে এটা সম্পূর্ণ সব জায়গায় ছড়িয়ে পড়ে। এরপর এখানে উপরে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা আর লাস্টে অবশ্যই ঘি। ঘি ছাড়া তো বিরিয়ানি একদমই পসিবল না, কারণ একটা ভালো স্মেল দরকার না। এখন এটাকে আমরা কমপক্ষে ত্রিশ মিনিট দমে দিব আর এরপরে আমাদের বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। এই যে তোমরা যারা নাক সিটকাইতেছো না এখনও, তোমাদেরকে বলতেছি অবশ্যই এটা বাসায় একবার ট্রাই করিও। আর যদি ভালো না লাগে ভাই তখন আমাকে বলিও যে হ্যাঁ ভালো লাগে নাই। ট্রাস্ট মি, এটা এত মজা হয়েছে যেটা আমি প্রথমে বিশ্বাসই করি না যে আসলেই মজা হবে এত, বাট ট্রাস্ট মি ভাই এত মজা হয়েছে যে অবশ্যই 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 তোমাদের ট্রাই করা উচিত। এখনও কিন্তু কাঁচা কাঁঠাল শেষ হয়নি, তোমরা কিন্তু এখনও বাসায় ট্রাই করতে পারো এটাকে। আর অবশ্যই আমাকে জানিও ট্রাই করে যে কেমন লাগলো তোমাদের। ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share and follow. আজকের জন্য এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।